নমস্কার, আমি আর্য্য গাঙ্গুলী। আমার বিভাগ খ। আমার ঠিকানা আমতলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমার আজকের নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বর প্রার্থনা। সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো না কি? এই শিয়ালগুলোই ভাঙা বেড়া কে দেখালো বল? কাঁচা খুলে ছুটছে যত আকাল হুড়োর দল। দূরের থেকে বলছি মাগো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি গো মা, বাজছে যা ঢাক ঢোল। বেশি কিছু চাইনি আমি, চাইবো না কো যা তা, ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সব কটিরে ধরে ঠেসে গোটা কত করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো, বাছা আর কি টাকা চাবা? ওই খানাটা নিয়ে মা তোর করতে পারিস তারা, বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া। টাকার তেমন খাঁকতি নেই মা, মাসে দশটি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক মা গো জজ, মেয়ে হোক মা রানী, আমার যত শত্রু আছে জেলেই টানুক ঘানি। মা গো, রাত্রে যেন কামড়ায় না ছাড় পোকার মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ে মাছির বসা। মা খাবার কথা বলে যদি ভাবি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো মাংসের ঝোল পাঁচটা ভাজাভুজি। হয় দেখো মা, দই সন্দেশ বলি নিকো বুঝি। দেখলি তো মা, খাওয়ায় আমার ইচ্ছেই নেই মোটে, পেটুক বলে কলঙ্ক মোর তবুও গেছে রোটে। কাহা তোকার বেড়াই মা গো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমনি একটা মোটর। জানিস তো মা, সাধুই আমি হব দুদিন পরে, তাই একটা কথা বলছি তোকে রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর খাদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মাগো যুদ্ধে যেতে নারী। নাতিপুতি রেখে ওমা একশো বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক যাওয়ার ছিল, দিলাম সেসব ছেড়ে, নয়তো মাগো বলবি ছেলে বড্ড একল সেরে। নমস্কার।